আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, AutoSpark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। ঈদকে ঘিরে সবারই ডেলিভারির একটা প্ল্যান চলছে, দেখতেই পাচ্ছেন। আজকে একটি চমৎকার সিএইচআর মিকা ব্লু কালারের গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। সো গাড়িটির কনফিগারেশন একটু বলি, এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের জি ন্যারো ভার্সন একটি ন্যারো মোডের একটি গাড়ি। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি, চলেছে মাত্র forty forty thousand kilometre. So এই গাড়িটি আমার খুব কাছের ভাই, ভাইয়া দেশের বাইরে থাকে। সো ভাইয়া আমাদের এই শোরুমে এসে রেডি স্টক থেকে গাড়িটি পারচেস করে, ভাইয়া ক্যাশে গাড়িটি কিনেছে। সো শুনবো যে ভাইয়া আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত যাত্রাটা কেমন ছিল, ভাইয়া যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি কাউসার কাবির, আমি ইটালি থেকে এসেছি। আমি ইটালি আমি চাপায়ে থাকি। চাপায়ে আমাদের কোনো শোরুম নাই, আমাদের রাজশাহীতে এখানে একটা শোরুম পাইছি। আমি আশা করিনি এত তাড়াতাড়ি আমি গাড়ি পাবো। আমি গতকালকে অর্ডার করছি, আজকে আমাকে ডেলিভারি দিতেছে। ভাইয়ের জন্য শুভকামনা, এগিয়ে যান। আর আমাদের এখানে একটা সার্ভিস সেন্টার খুলছে ভাইয়া, এখানে আপনারা আসবেন আর ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন, আর যে কোনো প্রবলেম হলে ভাইয়ের সাথে দেখা করতে পারেন।
Thank you so much ভাইয়াকে। ভাইয়া ওভারঅল সব কিছু মিলে আমাদের AutoSpark বা অটোস্পার্কের অনেক স্টাফ রয়েছে, সব মিলাই সবার বিহেভিয়ার, সবার অ্যাক্টিভিটি সব কিছু মিলাই ভালো ছিল তো?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো বিহেভ করছে আমার সাথে। সবার সাথে নিশ্চয়ই একটা লং পরিচয়ের জন্য আমি অতিক্রম করলাম, সবার সাথে যেন ভালোভাবে থাকতে পারি, এই তো।
ধন্যবাদ ভাইয়াকে। আমি বেশি কিছু বলবো না, কারণ ভাইয়া খুবই এক্সাইটেড because of ভাইয়া রাজশাহী থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে থাকেন। সো এখন প্রায় দশটার মতো বাজে, সো যেতেও কিছু সময় লাগবে। জাস্ট কয়েকটা কথা বলবো যে AutoSpark চেষ্টা করছে শুরু থেকে আজকে পর্যন্ত খুবই মানসম্পন্ন গাড়ি ডেলিভারি দেওয়ার, তার প্রমাণ আপনারা পেয়েছেন, দেখেছেন। সো সামনে ঈদকে ঘিরে আরও বেশ কিছু অফার চলছে এবং ঈদকে ঘিরে আমরা বেশ কিছু গাড়ি ডেলিভারি দিয়েছি। এদের মধ্যে সবচেয়ে বেশি কোয়ান্টিটি হচ্ছে সিএইচআর। সিএইচআর শুধু না, এই সিএইচআর মিকা ব্লু কালার, মানে আমরা পরপর আটটার মতো C H R mica blue colour delivery দিতে যাচ্ছি এটা দিয়ে। সো ঈদের মধ্যে আমাদের আরও বেশ কিছু সিএইচআর আসছে অন অনগোয়িং, আজকেও দুইটা বের হয়েছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি খুব ভালো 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 গাড়ি ডেলিভারি দেওয়ার AutoSpark চেষ্টা করছে। সো আমি ভীষণ আনন্দিত এটা ভেবে যে আমি যখন শুরু করি আমার শুরুটা অনেক ইজিয়ার ছিল না। সো ওই ওই জায়গা থেকে মানে আমার প্ল্যান ছিল যে আমার উত্তরবঙ্গে যেহেতু আমাদের একটা বিভাগীয় শহর রাজশাহী, এখানে কোনো কার শোরুম ছিল না। আমাদের পার্শ্ববর্তী এলাকা রংপুর, তারপরে আপনার পাবনা, এসব জায়গায় শোরুম ছিল, কিন্তু আমাদের বিভাগীয় শহরে শোরুম ছিল না। আমি চেষ্টা করেছি এবং আপনাদের সবার চেষ্টা, উত্তরবঙ্গে ভাই এবং বোনদের চেষ্টায় আমি পেরেছি। আমি আমার শুরুটা হয়েছিল। সো আমার ভীষণ ভালো লাগে AutoSpark শুধু রাজশাহীতে না, এখন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে গেছে। সো বিভিন্ন জায়গা থেকে আমাদের AutoSpark থেকে গাড়ি কিনছে, আমার ভীষণ ভালো লাগে। এবং আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আপনারা এর মধ্যে অবগত যে আমাদের Auto Spark Auto Spark এখন সার্ভিস সেন্টার নিয়ে এসেছে। আসলে এখান থেকে আপনার পছন্দের গাড়িটি খুবই মানসম্পন্ন ওয়েতে আপনি কালার থেকে শুরু করে মানে এভরিথিং কাজ করাতে পারবেন। বিশেষ করে হাইব্রিড হাইব্রিড এক্সপার্ট আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে রয়েছে। কারণ লটস অফ হাইব্রিড গাড়ি আমরাও সেল করেছি, even lots R lots of hybrid গাড়ি ইউজার এখন অনেক আমাদের রাজশাহীতেই। সো রাজশাহীতে এরকম একটা ভালো মানের সার্ভিস সেন্টার ছিল না। আমি কতটুকু পেরেছি আমি জানি না, তবে চেষ্টা করছি আমার উত্তরবঙ্গের ভাই বোনেরা এই গাড়ি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে যেন কোনো রকম হ্যাসেল পোয়াইতে না হয়, আমাদের অটো স্পার্কে আসলেই যেন তারা একটা সমাধান খুঁজে পায়। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না, because of বাইরে এসি নাই, ভাইয়া ঘেমে যাচ্ছে, because of ভাইয়া বাইরে থাকে, বাইরের এনভায়রনমেন্টটা ডিফারেন্ট, সো অনেক কুল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অটো স্পার্কের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন Auto Spark অনেক সুন্দর সুন্দর গাড়ি আমার ভাই এবং বোনদেরকে ডেলিভারি দিতে পারে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার কোনো রিভিউ রিভিউ নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।